খুব সুন্দর সময় আমরা কাটাচ্ছি। আমি কোনো জায়গার নাম বলবো না, বিচ্ছিন্নভাবে আমরা দেখেছি যে বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে, সমালোচনা হচ্ছে, আর আজকে মোড়ক উন্মোচনের পরিবেশটা কত সুন্দর। এই যে সময়টা আমাদের উপহার দিয়েছেন রবিউল আলম রবি, তার জন্য একটা আমাদের হাততালি হওয়া উচিত। আর ভালোবাসা তো আমার মধ্য থেকে পালিয়ে যাওয়ার মতো বয়স, যদিও আব্দুল খালেক আলু ভাইকে দেখে আমি সাহস পাই, তো পালিয়ে যাওয়ার বয়সের সময় রবিউল আলম সরকার আমাদের আবার ভালোবাসা দেখালেন। ভালোবাসার স্পর্শ আমরা অনুভব করলাম। আমরা জনচারেক আসি আছি কিশোর, তো সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে রানু গাজীর বইটা আমার হাতে, নামটাই সাহসী, লিখছেও সাহসী, খুব কম সময় পেলাম, যদি কখনো ঘন্টাখানেক সময় পাই তাহলে আমি আমার অনুভূতিটা বলতে পারবো। সবাইকে ধন্যবাদ।